বিয়ে করি নাই রে ভাই সহজ কথা আপনি এটাই বাস্তব দুই সন্তানের বাবা হওয়া শর্ত রিফুন মিয়া নিজেকে সিঙ্গেল দাবি করলো এবং তার স্ত্রীকে ভাবি বলে পরিচয় দিল আমি যার সাথে কথা বলে আসলাম সে কে এটা ভাবি লাগে বিয়ে করি রে ভাই রিফুন মিয়ার আসল রূপ দেখার পর মনে হইলো দুনিয়াতে ভালো মানুষ শুধু আমিই আছি এটাই বাস্তব কয়েকদিন আগে রিফুন মেয়াকে যারা ভাই বলতো আইডল বলতো এখন তারাই রিফুন কে বয়কট বয়কট বলতেছে তুবার তুবারকে দেখে আহা রীফুন মিয়া কত সুন্দর অভিনয় করে ওappcompatে হ্যাঁ তাহলে ভাই আর অভিনয় করতে হবে না পুরা বাংলাদেশের মানুষ তোমাকে ভালোবাসতো সরল সোজা বলে জানতো কিন্তু তুমি ফুড়া জাতির আবেগের উপর মুইতা দিছো মানে তোমার মতো সবাই তোমাকে সরল সোজা ভাবতো কিন্তু তুমি যে বিতলে বিতলে এতটা নিষ্ঠুর আমরা গরে পড়েছে দিলে যদি মান সম্মান না থাকে কোন বসন কোষ খবর না না রাতারাতি জনপ্রিয়তা পে এখন গরীব বাবা মায়ের পরিচয় দিতেও নাকি লজ্জা পায় রিপন জীবন অতটা বড় লোক হতে চায় না যতটা বড় লোক হলে নিজের মা বাবার পরিচয় দিতে লজ্জা লাগে না তার ফেসবুক পেজে সে একটা স্ট্যাটাস দিল সাংবাদিক নাকি তার অনুমতি ছাড়া বিড়িয়ে করতেছে তার পরিবারকে ডিস্টার্ব করতেছে এই ছিল আসল রহস্য মানে সে বুঝাইছে যে সাংবাদিকরা খারাপ তার ওই পোস্টটা দেখে কিন্তু সাংবাদিকদেরকে সবাই গালাগালি করছে কিন্তু এখন বেরিয়ে এলো আসল তথ্য মানে যে মেয়া সরল সোজা সাইজা পুরা জাতির আবেগের উপর মৈত্যা দিল মানে দুনিয়াতে আপনি কাকে বিশ্বাস করবেন রিফোন মেয়ার মতো সরল সোজা লোক মানুষের আবেগের উপর মৈত্যা দিল আহা রিফোন মেয়া হতাশ করলেন পুরা জাতিকে মানে পুরা জাতি আপনার ফ্যান হয়ে গেছে কিন্তু এই একটা দিনে আপনি সবাই আপনাকে এখন কিনে করতেছে ভাই অতটা বড় লোক হয়ে না যতটা বড় লোক হলে মা বাবার পরিচয় দিতে লজ্জা লাগে আমার ওই সুজা কথা ভাই আমার বাড়ি শান্তি আমি শান্তি আমার ঘর ঠিক নাই আমার গুরাগারি তো আমার ঠিক নাই মন আমার ফ্যামিলি ঠিক আমি ঠিক পরিবার নিয়ে রিপন মিয়ার এই কথাগুলো মন ছুঁয়ে গেছিল আমার কিন্তু আজকে তার পরিবারে তাকে নিয়ে এই কথাগুলো বলছে কষ্ট করে মানুষ করতে পরিচয় দিতে না আমরা কোন পোষণ কোষ করনা না একজন মা কখনো সন্তানের নামে মিথ্যা কথা বলে না তো রিফুন মিয়া সত্য নাকি তার মা সত্য অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে আল্লাহ হাফিজ